হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips monalisa. হাড়ের যত্নের ক্ষেত্রে অধিকাংশ মানুষই হয় খুব উদাসীন, নয়তো তেমনভাবে কিছুই জানে না। অতিরিক্ত নুন, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত চা বা কফি খাওয়ার অভ্যাস, অতিরিক্ত প্রোটিন বা প্রাণীজ প্রোটিন হাড়ের খুব ক্ষতি করে। এমনই আরও অনেক বিষয় হয়তো আমরা জানি না, যেগুলি অজান্তেই আমাদের হাড়ের ক্ষতি করে চলেছে। কোন কোন কারণে আমাদের হাড়ের ক্ষতি হয়ে চলেছে তা জানা সবসময় সম্ভব হয় না। তবে কিভাবে ক্ষয়ক্ষতির হাত থেকে হাড় বাঁচানো সম্ভব তা জেনে নেওয়া যেতেই পারে। আজ এমন একটি খাবারের নাম বলবো যা নিয়মিত খেতে পারলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মিটিয়ে হাড় হয়ে উঠবে মজবুত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে ফার্স্ট টাইম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অবশ্যই অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ক্যালসিয়াম বা হাড়ের মজবুতিতে তিলের বিশেষ ভূমিকা রয়েছে। প্রাচীনকাল থেকে তিল খাদ্য ও ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তিলের বীজে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে তিলের বীজে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম ও অন্যান্য খনিজ উপাদান রয়েছে, যা হাড়ের মজবুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিলের বীজে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এবং খনিজ রয়েছে। প্রতি একশো গ্রাম তিলের বীজে প্রায় পাঁচশো তিয়াত্তর ক্যালোরি, সতেরো গ্রাম প্রোটিন, তেইশ গ্রাম কার্বোহাইড্রেট এবং বারো গ্রাম ফাইবার থাকে। এছাড়া এতে রয়েছে calcium, magnesium, phosphorus, potassium, zinc, iron এবং ভিটামিন বি কমপ্লেক্স। ক্যালসিয়াম হাড়ের গঠনের জন্য একটি অপরিহার্য খনিজ। মানবদেহের মোট ক্যালসিয়ামের প্রায় নিরানব্বই পার্সেন্ট হাড় ও দাঁতে সংরক্ষিত থাকে। ক্যালসিয়াম হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত ক্যালসিয়াম না থাকলে হাড় দুর্বল হয়ে যেতে পারে, যা ভাঙার ঝুঁকি বাড়ায়। তিলের বীজ ক্যালসিয়ামের একটি সমৃদ্ধ উৎস। প্রতি একশো গ্রাম সাদা তিলে প্রায় এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা দৈনিক ক্যালসিয়ামের চাহিদার একটি বড় অংশ পূরণ করতে সক্ষম।
তিলের বীজে calcium ছাড়াও জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাড়ের গঠনে জিঙ্ক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঙ্কের অভাব হাড়ের ঘনত্ব কমাতে পারে, যা হাড় দুর্বলতার কারণ হতে পারে। তিলের বীজে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, যা হাড়ের গঠনকে শক্তিশালী করে। ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে সহায়তা করে এবং ক্যালসিয়ামের শোষণে ভূমিকা রাখে। তিলের বীজে ম্যাগনেসিয়াম উপস্থিত থাকায় এটি হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। ফসফরাস হাড় ও দাঁতের গঠনের জন্য অপরিহার্য। তিলের বীজে ফসফরাসের উপস্থিতি হাড়ের মজবুতিতে সহায়তা করে। তিলের বীজের পুষ্টিগুণ হাড়ের স্বাস্থ্যের পাশাপাশি অন্যান্য স্বাস্থ্য উপকারিতাও প্রদান করে। তিলের বীজে স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তিলের বীজের ফাইবার এবং ম্যাগনেসিয়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তিলের বীজে থাকা ভিটামিন ই এবং জিঙ্ক ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। তিলের বীজ বিভিন্নভাবে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা যায়। তিলের বীজ থেকে তৈরি দুধ ক্যালসিয়ামের একটি ভালো উৎস। যারা দুধ পান করতে পছন্দ করেন না, তারা তিলের দুধ পান করতে পারেন। তিল ও গুড় মিশিয়ে লাড্ডু তৈরি করা যায়, যা পুষ্টিকর এবং সুস্বাদু। স্যালাডে তিলের বীজ ছড়িয়ে দিয়ে স্বাদ ও পুষ্টিগুণ বাড়ানো যায়। তিলের বীজ বিভিন্ন রান্নায় যেমন রুটি, পিঠা বা স্যুপে ব্যবহার করা যায়। তিলের বীজে উচ্চ ক্যালোরি রয়েছে, তাই অতিরিক্ত পরিমাণে গ্রহণ এড়ানো উচিত। এছাড়া যাদের তিলের প্রতি অ্যালার্জি রয়েছে তাদের তিল বীজ থেকে বিরত থাকা উচিত। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে অতি অবশ্যই রোজের খাদ্য তালিকায় তিল অন্তর্ভুক্ত করুন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় একটি লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।